আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা জানব আহকামে শরীয়তের সপ্তম প্রকার নিয়ে। আহকামে শরীয়তের সপ্তম প্রকার হলো মাকরুহ। মাকরুহ কি কাকে বলে এবার আমরা জানব। মাকরুহ হচ্ছে শরীয়তে যে সকল কাজ করা দোষণীয় ও অপছন্দনীয় তাকে মাকরুহ বলে। মাকরুহ দুই প্রকার হয়। এক নাম্বার হচ্ছে মাকরুহে তাহরিমি, দুই নাম্বার হচ্ছে মাকরুহে তানজিহি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এবার জানব মাকরুহে তাহরিমি কি। যে বিষয় বা কাজ নিষিদ্ধ হওয়ার প্রমাণের মধ্যে কিছু সন্দেহের অবকাশ থাকে তাকে মাকরুহ তাহরিমি বলে। একে হালাল জেনে করা গুরুতর অপরাধ, তবে কুফরি হবে না, এটা করলে ফাসিকি হবে। দুই নাম্বার হচ্ছে মাকরুহে তানজিহি। যে সমস্ত কাজের নিষিদ্ধতা সম্পর্কে প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেলেও পরোক্ষ প্রমাণ পাওয়া যায় তাকে মাকরুহ তার মাকরুহ তানজিহি বলে, তা ত্যাগ করাই বাঞ্ছনীয়। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহি শুদ্ধ সঠিক সহি আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাক।